আজকের এই যে প্রেস আমরা আমাদের চিফ ইলেকট্রাল অফিসারের নির্দেশে যেহেতু আজ থেকে আমাদের এসআইআর এর প্রক্রিয়া বাড়ি বাড়ি গিয়ে বিলি করার প্রক্রিয়া আমাদের বুথ লেভেল অফিসাররা আজ থেকে শুরু করেছে তো আপনারা নিশ্চয়ই ইতিমধ্যে ওটা জেনে গেছেন এটা নিয়েই কয়েকটি আপডেট দেওয়ার জন্য আজকে হচ্ছে তো নাম্বার ওয়ান যে বিএলওস প্রত্যেকটি ইলেক্টরকে দুটো করে ফর্ম বাড়িতে গিয়ে এখন ডিস্ট্রিবিউট করছে এবং যদি কোনো বাড়িতে কোনো ব্যক্তি যদি না থাকে যদি না থাকে তাকে তাহলে ওনাদের পরিবারের কেউ একজন এটা রিসিভ করতে পারে এবং যদি পরিযায় শ্রমিক থাকলে বা অন্য কোথাও যদি থাকে বাড়িতে পরিবারে একজন ওটা সই করে রিটার্নও করতে পারবে এই ফর্ম বিল্লি করা এবং রিটার্ন নিয়ে আসা তার পুরো টাইম পিরিয়ড হচ্ছে এক মাস তার মানে আজ থেকে শুরু আর এক মাসের মধ্যে এতগুলো ফর্ম ডিস্ট্রিবিউট করা হবে এবং কালেক্ট করা হবে এই কালেকশন বিএলওরা এই এক মাস পিরিয়ডের মধ্যে বিএলওরা তিনবার বাড়ি বাড়ি যাবে তিনবার গিয়ে কালেকশনটা করে আসবে আমরা সমস্ত বিএলওদেরকে ট্রেনিং এর সময় এবং আলাদা করে সুপারভাইজারের মাধ্যমে এই আরও মাধ্যমে কমিউনিকেট করা হয়ে গেছে ম্যাক্সিমাম এফার্ট দেওয়ার জন্য তাতে কোনো ভোটারের যারা ভ্যালিড জেনুইন ভোটার আছে তারা যেন ভাগ না যায় তার জন্য ফর্মগুলো যতটা বেশি যতটা পারে ফর্মগুলো কালেক্ট করার জন্য এফোর্ট দেওয়ার জন্য বিএলওদেরকে বলা আছে এবং বিএলওদেরকে এই বিএলওদের পাশে পাশে রাজনৈতিক দলগুলি বুথ লেভেল এজেন্টদেরকে অ্যাপয়েন্টমেন্ট করেছে আরো করছে বুথ লেভেল এজেন্টদেরকেও পার ডে পঞ্চাশটি করে ফর্ম কালেক্ট করে বিএলওকে হ্যান্ড ওভার করার জন্য প্রভিশন রয়েছে এবং এই সমস্ত কাজ এটা বিএল সমস্ত কাজ বিএলও অ্যাপের মাধ্যমে করা হচ্ছে একটা মোবাইল অ্যাপ রয়েছে বিএলওর মানে ফর্ম ডিস্ট্রিবিউশনের স্ট্যাটাস এবং ফর্ম কালেকশনের স্ট্যাটাস পুরোপুরি বিএলও অ্যাপের মাধ্যমে করা হবে আর একটি বড় মানে নির্দেশ এটা দিয়েছে এই মুহূর্তে মানে এই যে এনিউমারেশন ফর্ম ডিস্ট্রিবিউশন কালেকশন ফেস যেটা প্রত্যেক এক মাস প্রথম এক মাসে যেটা চলছে তার তখন কোনো ডকুমেন্ট দেওয়ার দরকার নেই তো ফর্ম বিলি হবে ফর্ম কালেক্ট করা হবে এবার ওই ফর্মে যা যা ডিক্লারেশন আছে তার বেসে ম্যাপিং করার পরে এক মাসের পরে যখন ড্রাফট পাবলিকেশন হবে ওই ড্রাফট পাবলিকেশনে যাদের নাম নেই ওই কো একজনকেই নোটিস পাঠানো হবে বা ক্লেমস এন্ড objection দেওয়াখন হবে তখন ডকুমেন্টস নিয়ে আলোচনা করা হবে সুতরাং এখন ডকুমেন্টসও দিতে হবে না শুধু ফর্মগুলো ফিলআপ করে দেওয়া এটাই এসে ফর্মগুলো কালেক্ট করা প্রক্রিয়া শুরু হয়ে যাচ্ছে আজকে যা আপডেট আছে আমাদের প্রত্যেকটা আমাদের অ্যাসেম্বলি কনস্টেন্সিতে প্রত্যেকজন বিএলওর মানে বিভিন্ন জায়গা থেকে আমরা রিপোর্ট যেটা নিয়েছি কাজ খুব স্মুথলি আমাদের জেলাতে হচ্ছে সব জায়গাতে এবং যেহেতু মোবাইল অ্যাপ দিয়ে কাজ হচ্ছে ওই আপডেটেশন টাইম নিচ্ছে কিন্তু খুব স্মুথলি হচ্ছে আর এখন পর্যন্ত কোনো কোন মেজর কম্প্লেজ বা কিছু আমাদের কাছে এখনো নজরে আসেনি তো এই প্রক্রিয়া এখন চলতে থাকবে যেটা পুরো টাইম লাইন আপনারা জানেন এবং ট্রেনিং এইসব ঠিকঠাকভাবে হয়েছে আমাদের সমস্ত ইআরও ই আরও আছে আমাদের হেল্প ডেস্ক গুলো খোলা আছে যেখানে যদি কারোর কোনো অসুবিধা হয় এটা নিয়ে কোনো টেকনিক্যাল অসুবিধা হতে পারে সেই জন্য আইটি হেল্প ডেস্ক রয়েছে মানে যারা কাজ করছে তাদের জন্য এবং ইন জেনারেল ভোটারদের জন্য কোনো সমস্যা থাকে সেটা দূরীকরণ করার জন্য

এই পর্বের মধ্যে যদি কোন আপডেট থাকলে আপনাদের সাথে আবার দেখা হবে তখন কোন আপডেট গুলো দেওয়া হবে আর টাইম টু টাইম আপডেট এমনি আপনাদেরকে আমরা শেয়ার করা হচ্ছে প্রেস কনফারেন্সের মাধ্যমে না হলে এমনি প্রেস রিলিজের মাধ্যমে দেওয়া হবে